Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে তালের সিজনের তৃতীয় রেসিপিটি শেয়ার করছি। আসুন দেখে নিই। আজ বানাচ্ছি তালের ফিরনি। আমি এখানে মিহি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি দু চামচ, আর একটু মোটা দানার চালের গুঁড়ো নিয়ে নিয়েছি দু চামচ। আপনারা চাইলে চাল ভি ধুয়ে শুকিয়ে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিতে। আমি এখানে এক মুঠ চাল গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি তিন হাতা তালের রস দিয়ে দিলাম। আমি কিন্তু এই তালের রসটা এক সপ্তাহ আগে বানিয়ে নিয়ে প্রিজার্ভ করে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তালের এই যে পাল্পটা, তার থেকে যে অল্প জল ছিল সেটা শুকিয়ে নিচ্ছি, তাতে একটা সলিড কাঁত পড়ে থাকবে। আমার কাতটা তৈরি হয়ে গেছে। এবার তার মধ্যে আমি অল্প অল্প করে দুধ মিশিয়ে এই রেসিপিটা তৈরি করব। প্রথমে আমি এক কাপ দুধ নিয়ে নিয়েছি। দুধ দিয়ে ভালো করে তালের রসটাকে মিশিয়ে নিই। এইবার আরও দেড় কাপ দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে এই রেসিপিতে টোটাল সাড়ে সাতশো এমএল দুধ ইউজ করেছি। ভালো করে মিশিয়ে নিয়ে এইবার তাতে মিশিয়ে দিচ্ছি ওই চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে চালের গুঁড়োতে আগে থেকে দুধ দিয়ে গুলিয়ে নিয়ে পরে এই প্রিপারেশনের মধ্যে অ্যাড করতে পারেন। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে একটুকু লাম্প না থাকে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এইবার আর একটু দুধ দিয়ে দিলাম। প্রায় এক কাপের মতো দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি। আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু কোনো মতেই বাড়ানো যাবে না, লো টু মিডিয়ামে রেখেই কিন্তু পুরো প্রসেসটা করতে হবে। চালের গুঁড়িগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত এইভাবে নাড়িয়ে যেতে হবে। একদম কড়াইয়ের তল ঘেঁষে নাড়াতে হবে যাতে নিচে যেন জমে না যায়। চালগুলো সেদ্ধ হয়ে গেছে, দুধটা কমে গেছে। আর একটু দুধ দিয়ে দিলাম, প্রায় হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। প্রথমে তালের রস দিয়েছিলাম, তাতে কিন্তু তালের গন্ধটা তার মধ্যে মিশে গেছে। প্রায় এক হাতা রস দিয়ে দিলাম যাতে তালের গন্ধটা একটু বাড়ে। তালের রসটা ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি।
এইবার মিষ্টির জন্য অ্যাড করব চিনি। স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করছি। চিনির সাথে সাথে অ্যাড করছি তিন চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ অ্যাড করলে পায়েস বা যে কোনো মিষ্টি জিনিসের স্বাদটা একটু বেড়ে যায়। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গন্ধের জন্য দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল তালের ফিরনি। টেম্পারেচারে রেখে ঠান্ডা করে ফ্রিজে দু ঘন্টার মতো রেখে দিলেই ফিরনিটা জমে যাবে। দেখুন, দু ঘন্টা পরে ছবিটা দেখাচ্ছি। বাটিটা কাত করলেও কিন্তু পড়ছে না। ডেজার্টে উপভোগ করুন সুস্বাদু ঠান্ডা তালের ফিরনি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।